কোনো দান বাক্স দেখতে পাই না। আল্লাহু আকবার। এই কোন দরবার? পৃথিবীর জগতের মধ্যে এক এক পীরের এক এক শান শওকত দেখা যায়, কিন্তু হালিশহর দরবার শরীফের শেখদের সাধারণ মানুষের সাথে এক সেকেন্ড দেরি নেই, এখনই দেখলাম আমি, আলহামদুলিল্লাহ। ইশকে মুস্তফার আওয়াজ শুনতে চোখ বন্ধ। এটাই তো পীরে তরিকতের মূল কাজ। প্রত্যেক শেখের কাজ হলো আল্লাহ এবং রসুল পর্যন্ত পৌঁছাইয়ে দাও। পৌঁছাইতে পারলে তার নাম হক, পৌঁছাইতে না পারলে তার নাম ঠক। পৌঁছাইতে পারাটা হলো বলি, না পারাটা হলো বলি। আর হালিশহর দরবার ওলি বানাবার ফ্যাক্টরি। একটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বড় হুজুর কেবলাকে আমি স্বয়ং চোখে দেখেছি, খোদার কসম জিহ্বা কেটে ফেলবে আমার। শানে মুস্তফার উপর আড়াইটি ঘন্টা, একদিকে সাগরের কলতন, আরেকদিকে দুই চোখের পানি জর্জর জর্জর পড়তেছিল। একবার না অনেকেই সাক্ষী আছেন, হুজুর আসুন না, আপনার খিদে পাই নাই। হুজুর বলতে লাগলেন, আওয়াজ বন্ধ করো, যতক্ষণ হাসান রেজার বক্তব্য চলবে ততক্ষণ আমি নড়ব না, এখানে তো আমার মুস্তফা হাজির ও নাজির হয়ে আছে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। একটা বিষয় দেখতে পাচ্ছি এখানে। প্রথমে এই বিষয়টা যদি আমি ফাঁস করতে যাই ঘন্টাকে ঘন্টা তকরির করে পারবো? তা আপনারা কি না বুঝলে কি তরিকতের সবক গ্রহণ করেছেন? সুবহানাল্লাহ বলেন না। যেখানে নয় শতবার, কয়বার? আরো জোরে, কার জিকির? সুবহানাল্লাহ বলেন না। কি আল্লাহর জিকির না রসুলের জিকির? ওরে বাবারে, কি বলতে লাগলেন। যেখানে জিক্রে মুস্তফা দিয়ে আল্লাহ ওপেনিং করাই দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবারা একটু মনোযোগ লাগবে যে আল্লাহর কোরআন থেকে প্রথম ফরওয়ার্ডিং পেলাম, ওলি আল্লাহর দ্বারস্থ হব কেন? ওয়াকুনু মা সাদিকিন, নেককার বান্দা যারা, সাদিকিন বান্দা যারা, মুহসিন বান্দা যারা, ওদের পদাঙ্ক অনুসরণ করো। সুবহানাল্লাহ। ওরা কোন পথে চলতে লাগলো সে পথের তোমরা পথিক হয়ে যাও। মাওলা কেন? বলছে কলবের মরীচিকা সাফাই করার দায়িত্ব আর কারো কাছে নাই। আমার মুস্তফার যারা গোলাম সেজে যান, যাদের নাম ওলি, আল্লাযী জাআ বিসিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। সুবহানাল্লাহ। আল্লাহ মুত্তাকি বলতে আমরা বুঝি না, আল্লাহ আবার ডেফিনেশন দিচ্ছেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার মুত্তাকি হলে হালিশহরের শেখদের মামলা কি? বলে যে লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা জাযাউল মুহসিনিন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। লাহুম মা ইয়াশাউনা, ওরা যা চাই আমার আল্লাহ তা দেয়। আল্লাহর পক্ষ থেকে তারা তা পায় নাই। কুতুব শরীফের শরীফ বানাই দিলেন। কে বানাইলেন? আর আসার দরকার নাই। সুবহানাল্লাহ। ওরে বাবারে বাবারে বাবারে, কি আজীব মামলা। বড় হুজুর কেবলা, যার কথা একটু আগে বললাম আমি, দুই চোখের পানি পড়তে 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 যদি একজন গোলামের মামলা যদি এই হয়, তো মুনিবের মামলা কেমন হবে? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আজকে মুনিবের আওলাদ, আওলাদ রাসূলের দাওয়া নিয়ে আমাদের মাঝে সংগঠন প্রয়োজন। সংগঠন না হলে সুসংগঠিত হওয়া যায় না, ঠিক কিনা? আপনারা যে এখানে একটা বিষয় দিয়েছেন, দেখুন তো পৃথিবীর জগতের মধ্যে হিলফুল ফুজুল সংগঠন আমার নবী পাকের যুগ থেকে, ঠিক না? এটা যুবকদের মামলা। আবার অনেক সময় দেখা যায়, কিন্তু এই ভিন্নতা হলো হালিশহর তরিকতের মধ্যে, যে অন্য প্রতিযোগিতা আমাদের দরকার নাই। অনেককেই মনে করে যে অন্য পীররা আমার মুরিদান চলে যাবে, শুধু তাড়াতাড়ি একটু করে বায়াত করাইনি। আর হালিশহর তরিকতের সিলসিলার মধ্যে আগে তুমি যোগ্যতা অর্জন করো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা তরিকতের একটি তবকা, সুবহানাল্লাহ। সেজন্য আমরা ছোট্টভাবে একটু করে বলি যে ফানা ফিল লা পর্যন্ত, ফানা ফির রসুল না হলে যাওয়া যায় না। ফানা ফির রসুল, এখানে মাওলা আলী শেরে খোদার তবকাটা রয়ে গেল। সেজন্য जो वली से मिला वो अली से मिला, जो अली से मिला वो नबी से मिला। তরিকতের এই তবকা যদি যদি আস্তে আস্তে সেটিং করতে না পারলে শেখের পর শেখের পর শেখ, তাহলে মুনিব পর্যন্ত যাওয়াটা বড় কঠিন ব্যাপার। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য শেখ তরিকতের প্রয়োজন। যেমনি ভাবে আর সাতগাইয়া ভাষার মধ্যে হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, এতে ঘটনা ছিল দেখি ওটা ফারবি না তুই হয়তো হয়তো মনে করছি দি অনেক জিন ফরিবা দৈত্য দানব, হয়তো কিয়া হয়তো আল্লাহর কসম হইতে আয় মানুষ আয় তোরাই পার করে দিয়ে হুমা হয়তো ইয়ার নৌকো বলে মনে করছি আয় তুই এটা যায় নামাজ হতো না, যে যায় নামাজ ওরা ফানিয়ে ডুবেন না পারে, ইবে হইলে যায় নামাজ, যায় নামাজে মানুষ বইতারে, ইবে হইলে মানুষ। সুবহানাল্লাহ। বাবা একটু কষ্ট করে টানিলাম না, আল্লাহু আকবার। হয়তো ওটা ফারবি না তো ফারইম আ বেগুন আছে জানা ফারবেল গেলে কি লাইব হয়তো ইয়া জুনাইদ, তুই শিরিক না?
গভীর মনোযোগ, শিরিক না? ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ কি আল্লাহর নামের মধ্যে কোন একটা নাম আছে? ওরে বেওকুফ, শয়তান যখন মধ্যখানে গেলেন, ইয়া জুনাইদ কাল কিয়ামতের ময়দানে জাহান্নামী তুই। কিরে কেন কেন কেন? আল্লাহর নিরানব্বই নামের মধ্যে ইয়া জুনাইদ নাই। ইয়া আল্লাহ, তোরা করে ডুবতে গেলেন, ইয়া আল্লাহ আর তোরা ডুবতে গেলেন, ইয়া আল্লাহ। যখন কোমর ধরে ফেললেন, কিরে কিরে কিরে, বলে যে হুজুর আমি ডুবে যাচ্ছি। বলে যে আবার বল ইয়া জুনাইদ, আবার বল ইয়া জুনাইদ, আবার বল ইয়া জুনাইদ, আবার রেডি একদম খারাপ। বলে যে মামলা কি? বলে যে ওরে বেকুফ, নামার আগে তোকে বলবো, নামতে দেব না। হুজুর শোনায় দেন। বলে যে জুনাইদ খোদার নাম না, আমি একজন আমার মুস্তাফার গোলাম, খোদার বন্ধু হয়ে দাঁড় হলাম। জুনাইদ আমার নাম। আমি কুস্তাল ছিলাম, একজন লোক বরেণ্য ঐতিহাসিক একজন কুস্তাল, একজন বলি। এত বড় মক্কামে কেমন করে আসতাম? বলে জোড়ো ইজানা ফুয়ানা আর রদ্দে বনি, বউ ন চাই, ফুয়া ন চাই, জঙ্গল ন চাই, বাড়িঘর ন চাই, খোদার ব্যাকিন মিটা দে। अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो के दाना खाक में मिल कर गुले गुलजार होता है। ঠিক না বে ঠিক? মার্কানা বড় করে হন না। হয়তো ওটা বিয়াক্কল, সাগরের মধ্যে জীবের জায়নামাজ ডুবের ক্ষমতা ফানিতে নাই। আয় মানুষ, আয় জিন্ন, ফরিন, ফেরেশতা ন, দৈত্য ন, দানব ন, আয় মানুষের ভুয়া। এড়ে কেন আইলাম হত্যারস না? ইজে না ফুয়া না আর রদ্দে বনি, তোর ফেট নাফাক, তোর জবান নাফাক, তোর আপাদ মস্তক নাফাক, তুই কেন খোদা ডাকিলি উনিবু? খোদা আয় খোদা ডাকিলি উনার দে, আর ফেট ফাঁক বানাই, আর জবান ফাঁক বানাই। এত লাইফ পীরের তরিকতর লেজ ধরম করে দে, আদত বায়দন করে দে, বেচা কিনে করে দে, খোদা পর্যন্ত ফসিব আল্লাহ। তোর ডাকিবে আল্লাহ পর্যন্ত ন ফসিবু। আল্লাহ ডাকুম দে আই, তুই ডাকিবি দি আলী জরুর বিশ্বরে। দুনিয়াতে যেরকম চেনা দরকার, আখেরাতেও চেনা আছে না? গসবাগের একটা কলি পাট্টা লাগবে। প্রত্যেক কুকুর শিকারীরা শিকার করে না, ঠিক না? যেই কুকুরের গলায় পাট্টা থাকে ওই কুকুরকে কেউ মারে? কথা বলেন না। নিশ্চিত কোনো মালিকানাধীন এই কুকুর, ঠিক না? সংগঠনের প্রয়োজন, এই কারণেই প্রয়োজন যে এইজন ফলনা সংগঠনের মানুষ।
কথা বলতে তোমরা হুঁশিয়ারতা অবলম্বন করবে। সুবহানাল্লাহ। এখানে শুধু দুনিয়াবি পরিচয় নয়, শেখ অনুপাতে কিয়ামতের ময়দানেও ওই পাট্টা থাকবে, ওই বেনাত থাকবে। আল্লাহর কোরআন বলতে লাগলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন আইয়াউমা মাশার বাদুহুম লিবাদিন আদুবুন ইল্লাল মুত্তাকিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না। আর বেকুফের গোষ্ঠীরা দাড়ি পাগড়ি টুপি পাঞ্জাবি মিসওয়াক ঢিলাওয়ালা আছে, নবীও জানে না নবীর অবস্থা কি হবে। আর আমার আল্লাহ বলতে লাগলেন, হালিশহর দরবার শরীফের শেখদের মকাম দেখতে পাবে। আল্লাহ কখন? বলতে ময়দানে মাহশারে। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলতে লাগলেন, বিশ্ববিখ্যাত সংবিধান, হেড অফ the constitution আল্লাহ অঙ্কন করে দিলেন। এক এক শেখের এক এক বায়েতরা ডাকবে, তুমি কার, তুমি কার, তুমি কার। বিবি থাকবে না, সন্তান থাকবে না, স্বামী থাকবে না, স্ত্রী থাকবে না, মার বাবা থাকবে না, আপনজন স্বজনরা বিরাগ ভাজন হবে, দুশ্মনে পরিণত হয়ে যাবে। একমাত্র শেখ তরিকাত হাতটা বাড়িয়ে দেবে, এই হালিশহরের দরবারের গোলামরা, তোমরা কে কোথায় আছো আমার সম্মুখে এসে যাও। আমার রসুল বলবেন, ও হালিশহরের শেখরা, আজকের আমাদের পীরে তরিকাত মুর্শিদ বরহক আল্লামা মনিরুল হক হুজুর কেবলাকে ডাক দেবেন, আপন আপন বায়েতদেরকে নিয়ে আমার সামনে আসুন। রাসূলুল্লাহ মামলা বলে যে আমি তো শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, আসমানের চাইতে বড়, সাগরের পানির চাইতে বেশি, পাহাড়কে পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে যারা বসে আছে ওদেরকে পার করাইবো আমি। মোসনলিয়ার জমিনে, হালিশহরের জমিনে, চট্টলার জমিনে, আনোয়ারা থানায় কোন গোলামরা চোখে পানি আছে কিনা দেখেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, চার কিতাব খুলতে হবে না, মিশকাত শরীফ উল্টাইলেই স্পষ্ট হয়ে যায় আল্লাহর ওলিরা যেই যেই শেখের মুরিদান, যার সাথে যার সম্পর্ক, যার ওযিফা যারা তেলাওয়াত করেছেন, ওদেরকে ডাক দিয়ে বলবেন আপন আপন শেখকে তালাশ করো। কেন হালিশহরের জমিনকে আমি আবাদ করে দিলাম? আল্লাহ কেন? বলছে আজকেই তো আমার মুস্তফার গোলামের মধ্যে যার যত উপর, যার যত ভাব, তার তত লাভ। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এক এক শেখদেরকে কাদেরিয়া তরিকার মধ্যে অনেক পীর আছে না, প্রত্যেকজন প্রত্যেকজনকে ডেকে দাঁড় করাই দেবে। ইয়া রাসূলুল্লাহ, আমার মামলা কি? বলে যে ও হালিশহরের শেখ, আজকের মেহমান আলা, আপনাকে দেখে যারা পাগল পারা, আওলাদের রাসূলের চেহারা দেখতে যারা পাগল, মাগরিবের নামাজের সাথে পতঙ্গের মতন ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, টিভির পর্দা ছেড়ে জান কুরবান করতে যারা এসে গেল, ওদের মামলা কি? বলে যে ইয়া রাসূলুল্লাহ দেখতে হয়, ডান দিকে তাকাইলে জান্নাতি দেখবে, খুশি হয়ে যাবে। বাম দিকে দেখতেই অনেক আনোয়ারার বটতলের মোহসেন আউলিয়ার দক্ষিণ পাশের অনেক বাবারা ভাইরা চোখের মধ্যে পানি থাকবে। ইয়া রাসূলুল্লাহ আমার মন চাই ফলনাকে আমি চিনি চিনে চেনা চেনা মনে হচ্ছে। বলে যে যাও ওনার চোখের পানি তুমি মুছে দাও। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। যখন সামনে অগ্রসর হবে আজকের বৈঠকে খোদার কসম যারা আমরা আছি একজন যে পীরের মুরিদান আওলাদের রাসূলের প্রেমের মধ্যে যারা এসে গেলাম, আমাদের তকদির ফলে গেল ওই ব্যানারটা এসে যাবে। আজকে যারা পাগল পারা হয়ে ঘরবাড়ি ছেড়ে, টিভির পর্দা ছেড়ে, বউ বেটির মোহাব্বত ছেড়ে আওলাদের রাসূলের নূরানি চেহারা দেখে দেখে নিজে ফয়েজ নিতে আরম্ভ করেছেন, যান আজকের বৈঠক কেরামান কাতিবিন। আমি সেই জন্য প্রথমেই বললাম, নিজেকে নিজে ধন্য মনে করলাম মাওলারে হাজারো হাজার লক্ষ লক্ষ মাহফিলে থাকলেও আজকে তো হালিশহরের পীরজাদার সাথে, পীরে তরিকত মুর্শিদে বরহকের সাথে আমার বৈঠক হয়ে গেল। মাওলা তুমি আজকের বৈঠক কেমন করে নড়াচড়া করাইবে? কেরামান কাতিবিন লিপিবদ্ধ করে দিল। আজকের বৈঠক দিয়ে মাওলা আমাদের তকদির পরিবর্তন চাই। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য পীর মুরিদানের সম্পর্ক আর সংগঠন কেন প্রয়োজন? হালিশহরের মুরিদান মহিব ভক্তরা ও বন্ধুরা বাবারা, সংগঠন না করলে ডাক কিসের উপর দেবেন? তারিখ নির্ণয় করতে হবে, ব্যানার নির্ণয় করতে হবে। এগুলো না দিলে এককাট্টা হওয়ার কোনো সুযোগ নাই। দুনিয়াবি রসম অনুপাতে এটিও প্রয়োজন। সেই কারণে বন্ধুরা বাবারা, দরবারমুখী হওয়া, ওলি আল্লাহর শরণাপন্ন হওয়া, সুসংগঠিত হওয়ার জন্য রসুল পাক খিলফুল ফুজুল নামের সাহাবী রাসূলুল্লাহ যুবকদের জন্য বৃহত্তম একটি সংগঠন দাঁড় করাই দিলেন, যাদের কাজ হলো ইসলামের তাবলীগ করা, মানুষের সেবা করা। শুধু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ওরা মুসলমান শুধু চাইবে না, যেখানে মানব কল্যাণ ওখানে কাজ চালিয়ে যাবে, গরিবদের বিয়ে শাদী দেবে, সুচিকিৎসা করবে, বিমারিদের সেবার জন্য ওষুধ ব্যবস্থা করবে, রাস্তাঘাট তৈরি করে দেবে। এই কাজ ছিল হিলফুল ফুজুল সংগঠনের। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে বলতে হবে। এরকম অসংখ্য নজির সংগঠনের আছে না নাই? এই জন্য সংগঠনের একটি ব্যানারও প্রয়োজন, সুসংগঠিত হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে। যেহেতু আজকের প্রয়োজনীয়তা সংগঠনের, আমরা লেভেলটা কার, মার্কাটা কার, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই মার্কা দিয়ে অনেক কিছু আছে না নাই?
টুপি দিয়ে মার্কা আছে না নাই? পাঞ্জাবি দিয়ে মার্কা আছে না নাই? সবক দিয়ে মার্কা আছে না নাই? নামাজ দিয়ে মার্কা আছে না নাই? আল্লাহ কবুল আর মঞ্জুর করুক। কেউ কি রাগ করলেন? রাগ করলেন করলেন মনে হয়। বাবারে, অত ঘাট পর্যন্ত আমি যেতে পারিনি, আমার যতটুকু গেলাম আল্লাহর কোরআন থেকে নিপুণভাবে চেয়ে নিলাম। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলতে লাগলেন, আপন আপন শেখরা মুরিদান ভক্ত মুহিব না। এই আয়াতের তাফসীরের মধ্যে হালিশহর দরবারের যারা একবার জিয়ারত করে, বিভিন্ন ওলি আল্লাহর দরবারে যারা একবার জিয়ারত করে, ওরাও মুক্তি পেয়ে যাবেন। ওই ওলি আল্লাহ তার জন্য হাতটা বাড়ায় দেবেন। কেন? আপনি সূরা ফাতিহা পড়েছেন, সূরা ইখলাস পড়েছেন, এই জন্য উনি দায়বদ্ধ হয়ে গেলেন। কাল কিয়ামতের ময়দানে আমরা বলবো, হুজুর আপনার কারণে মগরিব থেকে এশা পর্যন্ত আমি বৈঠকে বসেছিলাম, আপনার আওলাদকে সামনে রেখেছিলাম, আমার পাওনাটা দিয়ে দিন। ভাইয়ের কাছে বোনের কাছে হক আছে না নাই? অনুরূপ পীরের তরিকতের কাছে আপনি হকদার হয়ে গেলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। খোদার কসম, এই হাদিসের তাফসীর মধ্যে গিয়ে এলান দিচ্ছেন, লাচার হয়ে যাবেন। আপন শেখ হঠাৎ করে সেজদার মধ্যে পতিত হয়ে যাবেন, সেজদার মধ্যে গিয়ে হু হু করে কান্না আরম্ভ করবেন, আল্লাহর এজলাস কম্পন হবে। ইয়া রাসূলুল্লাহ, ফলানা আপনার গোলাম আজকে তো নামাজের সময় না, রোজার সময় না, ইবাদতের সময় না, যা করে আসলো তার পারিশ্রমিকতা পাওয়ার সময়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আপনার গোলাম কেন কাঁদতে লাগলেন? আল্লাহ বলবেন, যাও ফেরেশতা জিজ্ঞাসা করো, হালিশহরের শেখ কেন কাঁদতে লাগলেন, ফলানা দরবারের শেখ কেন কাঁদতে লাগলেন? বলে যে ইয়ার আল্লাহ এলান দিতে লাগলেন, মাথা তুলবে না। আজকে শাহ মুসা আউলিয়ার দক্ষিণ পাশে একটি ময়দানে মাজরপাড়া নামের এলাকার হাজার হাজার ভক্তরা মুহিবরা পাগল পাড়া হয়ে মগরিব থেকে পতঙ্গের মতন বসে রইল। ওদের জবাব কি? ওরা আজকে হুজুরের কাছে হক তলব করতে চায়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডিক্লারেশন দিচ্ছেন, বন্ধু তোমার সব কিছু আমি ভুলে গেলাম। কোরআন হাকিমে এলান দিলাম, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ার জগতের মধ্যে কোনো ভয় নাই। ইন্তেকালের পরে মুনকির নকির সুদ্ধা নিয়ে কিয়ামতের ময়দান পর্যন্ত তাদের কোনো পরেশানি নাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে, যখন হকদার হক নিতে দাবি দিয়েই দিল, আমি আমার বন্ধুত্বের ইজ্জতকে রক্ষা করলাম। যাও, যত বন্ধু গুনেগার আছে, যত বন্ধু আমল দিয়ে পার হতে পারবে না, সবাইকে হাতে ধরে জান্নাতের দিকে রওনা দিন।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর আমার প্রিয় মাহবুব সামনে দাঁড় হবে, মকামে মাহমুদের মধ্যে দাঁড় থাকবে। কোথায় পাবেন? সূরা বনি ইসরাইল, আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ওই মকামে ডাক পড়বে, জান্নাত মে জানে সে কোই রোকেগা রাস্তা, মুহাম্মদ কহিগে ঠেহর যাবো রিদওয়ান। সুবহানাল্লাহ। ওই মুহূর্তের মধ্যে আপন আপন শেখরা আমার মুস্তাফাকে ইশারা দিয়ে দেখাইয়ে দেবে, আর আল্লাহ বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওদেরকে চিনেন কি? আমার নবী বলবেন, হালিশহরের দরবারের শেখুত তরিকত এক একজন গোলামকে কুস্তি পাথরে ঘর্ষণ দিয়ে খাঁটি বানাইয়ে ছেড়েছেন। সুবহানাল্লাহ। ওদেরকে চিনব না আমি? ওরা তো আমি মুস্তাফার দৈনিক গোলাম, বাৎসরিক না, সাপ্তাহিক না, ওরা তো আমি মুস্তাফার দৈনিক গোলাম। ওদেরকে আমি চিনে ফেলেছি। এদিকে বলবেন যে শেখ, এইজন কি তোমার মুরিদান? আর হালিশহরের শেখ বলবেন, আজকের মেহমান আলা বলবেন, হুজুর আমি সম্মুখে ছিলাম, আমি তো সচক্ষে দেখেছি, আমার বাবার তাওয়াজ্জু দিয়ে আমার হস্তের উপর অর্পণ করা ছিল, ওদেরকে আমি ভালো করে চিনি। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। সত্যায়নকারী কে? ইয়াউমা ইদিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। তাহলে সংগঠন দরকার আছে না নাই? পীরের তরিকতের বায়ের দরকার আছে না নাই? এক একজন শেখুত তরিকত হক পীরের মুরিদান ভক্ত মুহিব সদস্য হওয়া প্রয়োজন আছে না নাই? আর একটু জোরে বলতে হবে। আল্লাহ সবাইকে কবুল করুক। আরো জোরে বলতে হবে। বাবারা, আজকে মনে চাইছিল যে একদম বসা বসে থাকি, কারণ আজকে আমার ওস্তাদজি এবং আমার এলাকার বাবারা ভাইরা হুজুর কেবলার নির্দেশটুকু পালন করতে পারলাম, এখান থেকে বাঁশখালী যেতে হবে আমাকে, উপায় নাই। তারপরও হযরতজির একমাত্র কদম আমার একটা আরাধনা নিয়ে এসেছি। আমি হুজুর কেবলার আমাদের রহমতুল্লাহ আলাইহি শেখ হুজুর কেবলা আল্লামা জালালউদ্দিন, ওনার নুরানি কদমের মধ্যে দীর্ঘ দুই চারবার বসার আমি সুযোগ পেয়েছি। উনি আমার মাথার উপর হাত দিয়ে বলেছিলেন, এ হাসান রেজা, তুমি এখানে কেন আসছো? তুমি একটা ফুক দিয়ে বের করে দিতে পারো নাই? আমি বললাম, হুজুর আমি পারলে কি আপনার কাছে নিয়ে আসতাম? আমার আপন খালাতো ভাই সে মারা গেছিলেন। এখন উনি বলে দিলেন যে না বেটা, দোয়া করি যা। আরেকদিন শুনলাম হুজুরের মসজিদের পাশে আমার মাহফিল ছিল। ওই দিন নিজেকে আমি ধন্য মনে করেছি। আমার কাছে খবর পাঠাইয়ে দিলেন, আজকে হাসান রেজার পূর্ণ তকরিরগুলো আমি শুনেছি। আমি দোয়া করতে লাগলাম, বলে দিস. আর দরকার আছে? আল্লাহর ওলিদের জবান এটা তীরের মতন। জোর বলুন না সুবহানাল্লাহ। তীর কামরা থেকে বের হলে যেমনি আর ফিরে আসে না, মুকাররব বান্দাদের বুড়ি যখন বের হয় সেটা কুদরতের এজলাসের মধ্যে লিপিবদ্ধ হয়ে যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেখানে ইঙ্গিত দিলাম বাবারা, শেখুত তরিকতের বায়াত কেন, সংগঠন কেন, কেন আমরা আওলাদে রাসূলের কদমের মধ্যে নিজের নামটুকু লিপিবদ্ধ করাইব না, কেন সদস্য হতে যাব না? একমাত্র কারণ হলো যাচাই বাছাই করতে হবে। আমি কোন তরিকতের বিরুদ্ধে বলছি না বাবারা, সব তরিকতের কাজ হলো আল্লাহ এবং আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছাইয়ে দেওয়া। যিনি পৌঁছাইতে পারবেন উনি হক, আগে বলে দিলাম। যিনি পৌঁছাইতে পারবেন না উনি ঠক, ঠিক না? এখনো হক পীরের মঞ্জিল আছে না নাই? কোন সমস্যা আছে? না চিনে কি আপনারা কদম বাড়াইলেন? না চিনে কি ওজিফা পড়তে লাগলেন? আজকের এই প্রোগ্রামকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক। এতক্ষণ সময় হুজুর কাবলা যে দেবেন আমি মোটেও কল্পনা করিনি। আমাকে বলা হলো হুজুর কাবলা থাকলেন, এখন তো আমি নিজেই বিদায় নিতে বাধ্য হলাম, কারণ আজানের টাইম, ওখানে গিয়ে আমি আসা পড়ার কথা। এখন সাড়ে সাতটা, হুজুরের অনুমতি চাচ্ছি আমি। ইনশাআল্লাহ হুজুর যদি দোয়া করে দয়া করে আবার সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আমি অনেক কথা কিন্তু আধুরো করে রেখে যাচ্ছি, আমার মনে হয় নিজেও তৃপ্তি পেলাম না, তারপরেও কি দয়ার থেকে মাহরুম হব? আমার ঈমান পৃথিবীর জগতের মধ্যে আজকের এই আজিম উশান তবররুকময় মাহফিল, এটা বড় রাজদার মাহফিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু ইঙ্গিত পেলাম। সালাতুনিয়া।